Golpo Bilashi র নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার।
আজ আমরা একটু গভীরে যাব, মানে বিষয়টা হলো ভারতীয় মহিলা ফুটবলের দীর্ঘ আর বেশ ঘটনাবহুল যে যাত্রা, সেটা নিয়ে।
হ্যাঁ, আমাদের কাছে যেসব সূত্র রয়েছে, মানে ধরুন কিছু রিপোর্ট, উইকিপিডিয়া, কিছু বিশ্লেষণ।
ঠিক, সেগুলো থেকেই আমরা বোঝার চেষ্টা করব এর ওঠাপড়া, লড়াই আর ভবিষ্যতের ইঙ্গিতগুলো।
আর শুরুতেই একটা ইন্টারেস্টিং তথ্য দিই, হয়তো অনেকেই জানেন না।
অবশ্যই।
শান্তি মল্লিক ভারতের প্রথম মহিলা ফুটবলার যিনি অর্জুন পুরস্কার পান, দেশের অন্যতম বড় ক্রীড়া সম্মান।
হ্যাঁ, একদম ঠিক। আর এই নামটা, মানে শান্তি মল্লিক, আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে থাকছে। কলকাতার কালীঘাটে জন্ম ওনার।
হুম
তার নেতৃত্বেই তো ভারত দুদুবার এশিয়ান ফুটবল কনফেডারেশন, মানে এএফসি উইমেন্স চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠে।
হ্যাঁ, আঠেরোশো আশি আর আঠেরোশো তিরাশিতে রানার্স আপ, আর আঠেরোশো একাশিতে থার্ড প্লেস পেয়েছিল।
শুধু তাই না, উনিশশো একাশি থেকে তিরাশি ক্যাপ্টেন ছিলেন, আর সিঙ্গাপুরের বিরুদ্ধে প্রথম ভারতীয় মহিলা হিসেবে হ্যাট্রিক।
বিরাট ব্যাপার।
এই অবদানের জন্যই তো উনি উনিশশো তিরাশি সালে অর্জুন পুরস্কারটা পান।
কিন্তু মজার ব্যাপার কি জানেন? এই যে সাফল্য, এটা এসেছিল কোচ সুশীল ভট্টাচার্যের সময়। তখন মহিলা ফুটবলটা দেখত Women's Football Federation of India, W F F I.
আচ্ছা।
আর তখনকার যা পরিস্থিতি, মানে সূত্রগুলো বলছে পরিকাঠামো প্রায় প্রায় কিছুই ছিল না।
সত্যি?
হ্যাঁ, শান্তি মল্লিক নিজেই পরে বলেছেন ওরা ভালো জার্সি পেত না, ভালো বুট পেত না, এমনকি ক্যাম্পেরও ঠিকঠাক ব্যবস্থা ছিল না।
তার মানে এটা শুধু ফুটবলের ব্যাপার না।
একদমই না। এটা আসলে সেই সময় ভারতে সার্বিকভাবে মহিলা ক্রীড়াক্ষেত্রের প্রতি যে একটা অবহেলা ছিল, তারই ছবি।
কিন্তু প্রশ্নটা হলো, এত ভালো শুরু, তারপরও ছন্দটা ধরে রাখা গেল না কেন?
সেটাই। নব্বইয়ের দশকের শুরুতে ডাব্লিউএফআই যখন অল India ফুটবল ফেডারেশন মানে এআইএফএফ এর সাথে জুড়ে গেল, তারপর থেকে যেন খেলার মানটা একটু একটু করে পড়তে শুরু করল।
হ্যাঁ, তারপর?
এমনও ঘটনা ঘটেছে, উনিশশো আটানব্বই এশিয়ান গেমসে চীনের কাছে ষোলো শূন্য গোলে হার।
ষোলো শূন্য, ভাবা যায়!
হুম তো একদিকে সাফল্য, অন্যদিকে স্বীকৃতি আর সামান্য সুযোগ সুবিধার জন্য একটা লম্বা লড়াই। এই বৈপরীত্যটা অনেক দিন ধরে চলেছে।
এমনকি শান্তি মল্লিককে নিয়েও তো একটা ঘটনা আছে, মানে ওনাকে নাকি অন্য খেলা খেলতে হয়েছিল।
হ্যাঁ, এটা অবিশ্বাস্য। পেটের দায়ে, মানে আর্থিক নিরাপত্তার জন্য উনিশশো ছিয়াশি থেকে চুরানব্বই পর্যন্ত হকি খেলতে বাধ্য হয়েছিলেন। ফুটবল তখন কিছুই দেয়নি।
এটা কিন্তু শুধু একটা ঘটনা না, এটা আসলে গভীর কাঠামোগত সমস্যার দিকেই ইশারা করে। প্রাতিষ্ঠানিক সমর্থনের অভাবটা খুব স্পষ্ট ছিল।
যেমন?
যেমন ধরুন, শান্তি মল্লিক যখন কোচিং করাতে চাইলেন, তখন এআইএফএফ বা আইএফএ, মানে বাংলার যে ফুটবল সংস্থা, তাদের কাছ থেকে সেভাবে কোনো সাড়াই পাননি।
আচ্ছা।
এর সাথে যোগ করুন সামাজিক বাধাগুলো। মেয়েরা ফুটবল খেলবে শুনে আত্মীয়দের টিপ্পনি কাটা।
হ্যাঁ, এটা তো থাকেই।
খেলাধুলার চেয়ে বিয়েতে বেশি জোর দেয়া, বিশেষ করে একটু প্রান্তিক পরিবারগুলোতে। ওই যে বীরভূমের গজসুন্দরী স্কুলের মেয়েদের কোচ মলয় সেন, তার অভিজ্ঞতাও তো একই রকম।
আর টাকার অভাব তো ছিলই।
অবশ্যই। শান্তি মল্লিকের ওই কথাটা একদম খাঁটি, খালি পেটে গোল করা যায় না।
পরিস্থিতি এতটাই খারাপ হয়েছিল যে দু হাজার নয় সালে ভারত ফিফা র্যাঙ্কিং থেকেই বাদ পড়ে যায়।
হ্যাঁ, এটা একটা বিরাট ধাক্কা ছিল। হয়তো ওটাই একটু টনক নড়িয়েছিল সবার।
এখন অবশ্য পরিস্থিতি কিছুটা হলেও বদলেছে, তাই না? মানে বিভিন্ন বয়সভিত্তিক দল হয়েছে।
হ্যাঁ, ইন্ডিয়ান ওমেন্স লিগ বা আইডব্লিউএল শুরু হয়েছে, খেলো India গেমসের মতো প্ল্যাটফর্ম তৈরি হয়েছে।
আর মনীষা কাল্লানের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে খেলা, এটা তো একটা মাইলস্টোন।
নিঃসন্দেহে বিরাট ব্যাপার। আর পশ্চিমবঙ্গের ওই উদ্যোগটাও বেশ ভালো, জয়ী উদ্যোগ।
হ্যাঁ, ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প দপ্তরের অধীনে রিফিউজি হ্যান্ডিক্রাফটসের, যেখানে শান্তি মল্লিকের মতো প্রাক্তনরা যুক্ত।
ঠিক, লকডাউনের পর মহিলা ফুটবলকে আবার চাঙ্গা করা, কর্মসংস্থান তৈরি করা, বেশ ভালো ভাবনা।
প্রাতিষ্ঠানিক দিক থেকেও কি কিছু বদল আসছে?
হ্যাঁ, কিছু চেষ্টা তো দেখা যাচ্ছে। এআইএফএফ সম্প্রতি কিছু নতুন নিয়ম এনেছে। এক জুন দু থেকে চালু হওয়ার কথা।
কি রকম নিয়ম?
মূলত যুব আর মহিলা খেলোয়াড়দের উপর জোর দেওয়া। যেমন ধরুন, ঋতুকালীন স্বাস্থ্যবিরতির ব্যবস্থা বা খেলোয়াড় আর কোচদের জন্য ম্যাটারনিটি লিভ বা পের ব্যবস্থা।
এগুলো তো খুব দরকারি পদক্ষেপ।
খুবই জরুরি। তবে কথা হলো, এই নিয়মগুলো কাগজে কলমে যতটা ভালো লাগছে, মাঠে এর প্রভাব পড়তে বা মানসিকতার বদল আসতে কতটা সময় লাগবে, সেটাই দেখার।
ঠিক, জাতীয় স্তরে মণিপুর তো বেশ ডমিনেট করছে।
হ্যাঁ, ওদের আধিপত্য আছে। তবে বাংলার যে পুরনো গৌরব ছিল আর সম্প্রতি মেদিনীপুর বিশ্ববিদ্যালয়ের খেলো India গেমসের জয়, এগুলো কিন্তু আবার আশা দেখাচ্ছে।
তাহলে সব মিলিয়ে ছবিটা দাঁড়াচ্ছে যে শান্তি মল্লিকের মতো যারা পথ দেখিয়েছিলেন তাদের লড়াই, দীর্ঘদিনের অবহেলা, সামাজিক বাধা টপকে এগোনোর একটা চেষ্টা, আর সাম্প্রতিক কিছু উদ্যোগ, কিছু নিয়ম।
হ্যাঁ, ঠিক, যেগুলোর হাত ধরে ভবিষ্যতের দিকে তাকানো যাচ্ছে।
একদম।
তবে শেষ করার আগে একটা ভাবনা রেখে যাই। নিয়মকানুন, টাকা পয়সা এগুলো তো লাগবেই, কিন্তু এর বাইরেও কি আরও গভীর কোনো সামাজিক বা মানসিক বদল দরকার?
কিরকম?
যাতে ওই যে বীরভূমের মেয়েটা মঞ্জু ধীবর, যার কাছে খেলার বলটাও ছিল না, কিন্তু চোখের স্বপ্ন ছিল ফুটবলার হওয়ার, তার মতো প্রতিভাগুলো যেন কোনো বাধা ছাড়াই ফুটে উঠতে পারে। এই প্রশ্নটা হয়তো আমাদের সবার ভাবা দরকার।
সত্যি ভাবার মতো প্রশ্ন। অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।